নারীর দেহে সতেরো ফরজের বিধান কি এবং হাকিকতে সতেরো ফরজ কোথায় থাকে? শরীয়তে সতেরো ফরজ এবং মারিফতে আঠারো ফরজ। আসুন এই আঠারো ফরজের হাকিকত কি তা জেনে নেওয়া যাক। আসলে প্রতিটি নারীর দেহে আল্লাহ তাআলা দশটি নিয়ামত তথা আল্লাহর দেওয়া চিজ আছে। নারীর দেহে এই দশ চিজ থাকে, যেমন দেমাক, নফস, আক্কেল, এশক, দেল, ইমান, সাম্মা, বসর, শামস, জায়গা। এই দশ চিজের হাকিকত আছে। এই দশ চিজ ব্যতীত কোনো মানুষ পৃথিবীতে আসতে পারে না। তাই এই দশ চিজকে চিনতে হবে। এই দশ চিজ হচ্ছে আল্লাহর জাত নূর। এই জাত নূর হতে আগত এই দশ চিজ দশ ফরজ বলা হয়ে থাকে। যদি কেউ এই দশ ফরজ জেনে আমল করতে পারে তবে সে পরিপূর্ণ ইমানদার, তাকে মুমিন বলা হয়। এবং আরও আট ফরজ আছে। এই আট ফরজ যোগ হয়ে একজন মানুষ পরিপূর্ণ রূপ পেয়ে থাকে। এই আঠারো চিজে একজন মানুষ সকল সৃষ্টির শ্রেষ্ঠ জীবে পরিণত হয়। এই আট চিজ আসে পিতা ও মাতার কাছ হতে এবং শরীয়ত বিধানে যে সতেরো ফরজ থাকে সেই সতেরো ফরজ কি, সেই ফরজগুলো জানার প্রয়োজন আছে। সেই সতেরো ফরজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ। যেমন আমরা ফজরে দুই রাকাত ফরজ নামাজ আদায় করে থাকি এবং জোহরে চার রাকাত ফরজ নামাজ আদায় করে থাকি এবং আসরে চার রাকাত ফরজ নামাজ আদায় করে থাকি এবং মাগরিবে তিন রাকাত ফরজ নামাজ আদায় করি এবং এ সাথে চার রাকাত ফরজ নামাজ আদায় করে থাকি। এই হচ্ছে শরীয়ত বিধানের পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ।
এই সতেরো ফরজ না জানলে তা মানা কঠিন। তাই যা আল্লাহর আদেশ, এই আদেশটি হচ্ছে ফরজ। আসলে এখন আমরা যে ফরজ নামাজ পড়ি, কিছু সংখ্যক কাঠমোল্লা ফতুয়া দিয়ে থাকে যে ফরজ নামাজ জামাতের সহিত আদায় করতে হয়। আসলে এটা হচ্ছে তাদের ব্যবসায়িক একটি পন্থা, কারণ ফরজ হচ্ছে আল্লাহর আইন। এই আইন প্রত্যেককে নিজে নিজে তার আইন পালন করতে হবে। কিন্তু আজকে যদি আমরা সেই ফরজ নামাজ ইমামের পিছনে জামাত করে না পড়তাম, তাহলে এই সমস্ত কাঠমোল্লারা তারা মাসিক বেতন পেত না। তার জন্য তারা জামাতে নামাজ পড়ার আদেশ দিয়ে থাকে। আসলে ফরজ একান্তই আল্লাহর নামাজ এবং প্রত্যেক মানুষের কাছে বা প্রত্যেক মুসলমানদের জন্য এককভাবে ফরজ নামাজ আদায় করতে হয়। তো যাই হোক, আসুন এই ফরজের আরও হাকিকত আছে, তা নিয়ে আলোচনা করা যায়। এই সতেরো চিজ প্রতিটি নারীর দেহে থাকে। তবে কোনো সাধক যদি এই দেহ ফরজ জানতে পারে, তবে সে মোকামে মঞ্জিলে পৌঁছাতে পারবে। তাই এই আঠারো চিজ সকলের কাছে আছে বলা বোধ কাম্য নয়। তবে যদি কোনো গুরুবাদী মানুষ জানতে চান, তবে কল দিয়ে জানতে পারবেন। আমরা যথাসাধ্য এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসুন এবার পিতার চার চিজ কি তা নিয়ে আলোচনা করা যাক। তা হচ্ছে হাড়, পোস্ত, রগ, মণি। এবং মায়ের চার চিজ হচ্ছে চামড়া, গোস্ত, রক্ত, অনুভূতি। এই আট চিজ পিতা ও মাতার কাছ থেকে একটি সন্তান পেয়ে থাকে। এই আট চিজ স্বামী এবং স্ত্রী, পিতা এবং মাতা মিলনের সময় গর্ভস্থলে প্রবেশ করে। আর এই আট চিজ এবং আল্লাহর দশ চিজ মিলে আঠারো চিজে একটি মানুষ মানব রূপে রূপান্তরিত হয়।
এই আট চিজ আছে, আবার মাতার একক আট চিজ আছে, তা গুরুর কাছে জেনে নিতে হয়। কারণ প্রতিটি নারী একজন মা, তাই মায়ের গোপন অর্থটাকে মারেফত বলে। এই সমস্ত চিজ কোনো গুরুর কাছে জেনে নিতে হবে, তবে তা বিস্তারিত জানতে পারবেন। এবং আমি জানতে পেরেছি যে একজন সাধক সে সাধনা থেকে তা দর্শন করে বলেছেন যে মায়ের বা নারীর সতেরো ফরজ সহজ বিষয়, যদি কেউ জানতে চায় তবে সে যেন কোনো নারী বা তার স্ত্রীকে নেক নজরে লক্ষ্য করে। তার উদাহরণ হিসেবে বলছি, প্রতিটি নারীর ঋতুবতী সময় তার সাত দিনে সাত ফরজ আদায় হয়। এই সময় কোনো পুরুষ সেই মায়ের সাথে মেলামেশা করতে পারে না, তার বিধান নেই। তাই এই সাত দিনে সাত ফরজ হয়, আরও দশ ফরজ আছে, তা দেখতে হবে। আমরা জানি আপনারা জ্ঞানীগুণী মানুষ, আপনারা এতটুকু গভীর চিন্তা করে দেখবেন আপনার সামনে এসে গেছে। তবে যদি এই আমল শিখতে বা জানতে চান তবে মুর্শিদের হাতে হাত রেখে বাইয়াত হয়ে আমল করুন, কামিয়াব নিশ্চিত। তাই দয়াল গুরু বলেন, নারীর দেহের নিগূঢ় তত্ত্ব যেই পুরুষে জানে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে নেক নামে জানে। তাদের কোনো হিসাব নাই, তারা লাখাউফুন, তারা সুফি সাধক। এবং লালনে বলেছেন, স্বরূপে রূপ দেখতে পাবি যদি চিনতে পারো তোরে। নারীর রূপে নররূপ, নররূপে নারায়ণ। আসলে লালন দর্শনে অনেক বাণী দর্শন করলে সে খোদাকে দর্শন করতে পারে। তাই নারী সাধনা ব্যতীত কেউ খোদা দর্শন করতে পারে না, কারণ নারী সৃষ্টির শ্রেষ্ঠ, তার মাঝেই সৃষ্টিকর্তা লুকায়িত থাকে। তাই আল্লাহ বলেছেন, তুমি তোমাকে চিনো, তবেই তুমি আমাকে চিনতে পারবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক আলোচনা সবার আগে প্রতিদিন আমার চ্যানেলে পেতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।